এখন সেই 30টা চ্যাপ্টারকে যদি 30টা পাতার মধ্যে নামিয়ে আনা যায়, বা আরেকটু বেশি বলি 30, দেড় পাতা দু পাতা এক একটা চ্যাপ্টার, এরকম যদি হয়, এবং সেই পাতাগুলোর মধ্যে যদি সেই চ্যাপ্টারটার আসল জায়গাগুলো ধরা থাকে, তাহলে পরীক্ষার প্রস্তুতি কত শক্তপোক্ত হতে পারে। এবং জানবে এই যে পুরো পদ্ধতিটা, এটা যদি সুন্দরভাবে করা যায় তাহলে পরীক্ষাটাও সুন্দর হয়। তার মানে কি, ছোট করা। হ্যাঁ, আজকে ক্লাসটাও খুব ছোট, ক্লাসটা হচ্ছে শর্ট নোটের উপর। তাহলে নামেই রয়েছে শর্ট, শর্ট মানে ছোট। জানবে তোমার যে বড় কাজকে যত ছোট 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 জায়গায় নিয়ে এসে তোমার বুঝতে পারছো, তত কিন্তু তোমার চান্স বেড়ে যাচ্ছে সেই ক্লাসটায়, সেই সাবজেক্টটাতে তোমার নম্বর পাওয়ার সম্ভাবনা। তত দ্রুত তোমার রিভাইজ কমপ্লিট হচ্ছে, তত দ্রুত তোমার কনসেপশন রেডি হচ্ছে, তত আরো ভালো করে আরো বেশি সংখ্যক বার রিভাইজ দিতে পারছো, কাজেই তোমার নম্বর পাওয়ার চান্স তো এমনি বেড়ে যাচ্ছে। কিন্তু এর আগের ক্লাসগুলোতে আমি দেখিয়েছি তোমাদেরকে যে শর্ট নোট নিতে হয় কিভাবে, সেটা দেখাইনি। কি দেখিয়েছি? শর্ট কোশ্চেন কিভাবে তোমরা সিলেকশন করবে, মার্কিং করবে বইয়ের মধ্যে, কিভাবে বড় কোশ্চেনকে বাছাই করবে, তার আলাদা খাতা করবে, পয়েন্ট করবে, এই জায়গাগুলো তোমাদেরকে আমি বিস্তারিত দেখিয়েছি। কিন্তু শর্ট নোটের ব্যাপারে আমি আলোচনা করেছি, তোমাদের অনেকের ডিম্যান্ড ছিল যে শর্ট নোটের ওপর স্যার একটা ক্লাস নিন, যে আমরা কিভাবে শর্ট নোটটাকে বানাবো। শর্ট নোটটাকে তো বানাতে হবে। হ্যাঁ, কে একজন চ্যাট করেছো, দেখি কে চ্যাট করেছো। Rakesh Chakraborty sir, thank you sir, আপনি আমাদের খুব হেল্প করেন স্যার, আর আপনি ভালো থাকবেন স্যার। হ্যাঁ, তোমরাও সবাই খুব ভালো থাকো, সবাই সুন্দর করে পড়াশোনা করো, তোমাদের যাতে এই পড়াশোনাটা খুব আনন্দদায়ক হয়, যাতে ভালো লাগতে লাগতে পড়াটা যেন বিরক্তির না হয়, হ্যাঁ সেইটারই চেষ্টা করি আর কি। তোমরা সবাই চ্যাট করতে থাকো, আমি একটু পরে ক্লাসটাকে একটু বুঝিয়ে নিয়ে, ছোট ক্লাস আজকে, ক্লাসটা শর্ট নোট, শর্ট, এই ক্লাসটাও খুব ছোট, চ্যাটটা করতে থাকো, আমি কালকের মতোই বা অন্যান্য দিনের মতোই আমি সবার চ্যাটের উত্তর দেবো। তো যেটা বলছিলাম যে শর্ট নোট নিয়ে তো আলোচনা হয়, শোনো, এবং অনেক ডাউনলোডে পাওয়া যায়, অনেকে বানিয়ে দেয়, কিন্তু গন্ডগোলটাও কিন্তু ওইখানটায় মাথায় রেখো।
একজন শর্ট নোট বানিয়ে রেখেছে, সেইটার পিডিএফ ফাইল ডাউনলোডে আছে, সেইটাকে তুমি ডাউনলোড করে পড়ছো না, হতে পারে কিছুটা উপকার, কিছু একটা ধারণা পেতে পারো, কিন্তু ওটা তোমার শর্ট নোট নয়। এই জায়গাটা কিন্তু সাবধান থাকো। যারা 11 12 সায়েন্স নিয়ে পড়ছো তারা, বা অন্যান্য সাবজেক্টগুলো নিয়ে পড়ছো তারা ভীষণ এই জায়গাটায় সাবধান থাকো। অসংখ্য ডাউনলোড কিন্তু এরকম পাওয়া যায়, টপার্স নোট এরকম পাওয়া যায়, ঠিক আছে, সাবধান থাকো। কেন আর madhyamik যারা দেবে তাদের কিন্তু এই সময়, এইবার কিন্তু সেইটার সময় শর্ট নোটটা বানানোর। 11 যারা রয়েছে, 12 যারা রয়েছে সামনে, এবার রেডি হয়ে যাও, এবার কিন্তু শর্ট নোটে হাত দিতে হবে। কিন্তু শর্ট নোট কার? তোমার নিজের। কেন? শর্ট নোটের কিন্তু তোমার মানে বোধটা, বোঝার জায়গাটা ধরা থাকে কোথায়? এই শর্ট নোটে। হ্যাঁ, তাহলে আর একটা অন্য কারোর শর্ট নোট ডাউনলোড করছো যখন, তখন সেখানে কার বোঝা ধরা আছে? যে সেই নোটটা বানিয়েছে তার বোঝা অনুযায়ী সেই নোট বানিয়েছে। তুমি তোমার গ্রামের ভাষায় এক একটা জিনিসকে এক এক রকম ভাবে কথা বলো। হ্যাঁ, একটি বিহারের ছেলে, সে তার গ্রামের ভাষায় তার মতো করে কথা বলে, সে ইংরেজিতে একটা শর্ট নোট ধরা যাক বানিয়েছে। এখন তুমি যে শর্ট নোট বানাবে তোমার নিজের ভাষায় বানাও, তোমার নিজের যে বোধ সেইটা দিয়ে বানাও, বাট সেটা বানাতে হবে কিভাবে? প্রথম অংশটা হচ্ছে এইটা, যে নোট হতে হবে নিজের, তবে সেটা কিন্তু তোমাকে উপকার দেবে। আচ্ছা, অনেকেই চ্যাট করছো, একটা দুটো একটু দেখে নিয়ে আমি ক্লাসটা নিচ্ছি। রাকেশ তো হ্যাঁ, আচ্ছা রাকেশ অনেকগুলো thanks দিয়েছে আমাকে। আর সুজয় বলছো স্যার ভালো আছেন? হ্যাঁ ভালো আছি সুজয়। দেখতে থাকো, সবাই দেখতে থাকো, সবার জন্যে, উপকারের জন্যে, সবার যাতে পড়াটা খুব সহজ হয়, পড়াটা খুব দ্রুত হয়, পড়ার চাপ কমে যায়, তার জন্য এই ক্লাসটা। কিন্তু একটা কাজ করতে হবে, শর্ট নোট নিলেই হবে না। আমি প্রশ্নপত্র কনসাল্ট করা, টেস্ট পেপার কনসাল্ট করা, এগুলো কিন্তু আমি আগের ক্লাসগুলোতে বলেছি, বাট এইটার ক্ষেত্রে নয়, এখন না। যারা মানে ওগুলো করো ঠিক আছে, কিন্তু শর্ট নোট একদম আলাদা জিনিস। সেটা কি দেখো এবার স্টেপ বাই স্টেপ দেখো। একটা বই একটা বইকে আতঙ্ক লাগে কেন বলেছিলাম? Because একটা বইয়ের ভিতরে কোন মানে দুটো তিনটে চ্যাপ্টার আছে, মানে কয়েকটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারগুলোর মধ্যে একটা কি দুটো তোমার একটু কঠিন লাগা জিনিস আছে, একটি চ্যাপ্টারে একটি কঠিন লাগা জিনিস আছে যেটা তুমি একটু বুঝতে অসুবিধা হচ্ছে, সেই চ্যাপ্টারটা তুমি একবার পড়ে চলে গেছো, ওটা ইনফেকশন হলো, ইনফেকশন হয়ে ওই চ্যাপ্টারটায় আর পরের দিন থেকে হাত দিতে ইচ্ছা হচ্ছে না। এরকম পরের দু তিনটে চ্যাপ্টার গ্যাপ দিয়ে আবার একটা ছোট্ট কঠিন কিছু পেয়েছো যেটা তোমায় ডিস্টার্ব করেছে, তুমি ওটাকে স্কিপ করে চলে গেছো, ঠিক আছে পরে হবে করে। এই করে যখন বইটাকে তুমি টেবিলে রেখে দিয়েছো, দেখবে খেয়াল করে দু তিন দিন পর ওই বইটার ওপর তোমার একটা অ্যালার্জি হচ্ছে, ইচ্ছা হচ্ছে না। কেন? ওই যে ভিতরে ঢুকে থাকা ওই যে ঘুণ পোকাগুলো, ওগুলোকে তুমি সলভ করোনি, এবং ওরা ওই ইনফেকশন ছড়িয়ে পুরো চ্যাপ্টারটাকে প্রথমে তোমার মনের মধ্যে ধারণা করে দিয়েছে চ্যাপ্টারটাই কঠিন, আর তার উপরে গিয়ে করেছে কি আরো ইনফেকশন ছড়িয়ে পুরো বইটাই কঠিন, পুরো সাবজেক্টটাই কঠিন। এই সমস্ত কিছুর সমাধান লুকিয়ে আছে এই জিনিসটার উপর। আগের ক্লাসে কি শিখিয়েছি? কিভাবে ছোট ছোট করে পয়েন্ট তুলতে হয় লং কোশ্চেনের, এবং সেই পয়েন্টগুলোকে কিভাবে মাথায় রাখলে লং কোশ্চেনের ব্যাপারটা ইজি হয়ে যায়। তার আগের ক্লাসগুলোতে শিখিয়েছি যে কিভাবে কোশ্চেন পেপারের সঙ্গে কনসাল্ট করে তোমাদের বইতে মার্কিং করতে হবে, হাইলাইট করতে হবে বিশেষ বিশেষ অংশগুলো। ওটা করা মানে তুমি কিন্তু ধরে নিতে পারো 80% এগিয়ে গেলে ভালো রেজাল্ট করবার দিকে। কেন? তার কারণ তোমার তো যত কোশ্চেন আছে, 2 বছরের টেস্ট পেপার, কোশ্চেন পেপার সব তোমার বইয়ের গায়ে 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 দাগানো হয়ে গেছে। বাট এইটা কিন্তু একটু অন্যরকম। দেখো কি হচ্ছে, একটি বই, এতক্ষণ লেখাটা ভালো পড়ছিল, হঠাৎ একটু ডিস্টার্ব করছে এখানটা। আচ্ছা এখানটা লিখি, একটি বই, সেই বইয়ের মনে করো একটা চ্যাপ্টার, প্রথম হচ্ছে সেই চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটাকে কি করতে হবে, এই চ্যাপ্টারের মধ্যে বেশ কিছু পৃষ্ঠা আছে, ধরো 10টা পৃষ্ঠা আছে। এই 10টা পৃষ্ঠা থেকে তুমি প্রথম পৃষ্ঠাটাকে ধরো, কথার কথা ধরো, তাহলে কি হচ্ছে, একটা পৃষ্ঠা নিচ্ছ, এর আগে তোমাদেরকে কি জানিয়ে রেখেছি যে যে কোনো চ্যাপ্টারে যে কোনো চ্যাপ্টারকে অন্তত তিনবার করে রিডিং দিতে বা পড়ে বুঝতে, ধারণাটা ক্লিয়ার করতে, এগুলো তোমাদের বলে রেখেছিলাম। এবার তার উপরে অ্যাড হচ্ছে আর একটা জিনিস। এই যে পৃষ্ঠাটাকে তুমি টার্গেট করলে, এই পৃষ্ঠাটা কিরকম থাকে? এইভাবে থাকে। বইয়ের পৃষ্ঠাটা এইভাবে থাকে। দুটো পৃষ্ঠা আমি পাশাপাশি করে দেখাচ্ছি। তাহলে এখানে থাকে পৃষ্ঠাটার একটা হেডলাইন, প্রসঙ্গ। এটাকে আমি হেডলাইনটাকে প্রসঙ্গ বলে লিখছি। একটু হাতটা স্লিপ খাচ্ছে আমার, তোমরা একটু বোঝার চেষ্টা করো, আমি মুখে ওই জন্য বলে দিচ্ছি। এটা হচ্ছে প্রসঙ্গ। এই প্রসঙ্গর পরে বিভিন্ন রকম পয়েন্ট করে সেই বিষয়টা বোঝানো থাকে, সঙ্গে তার কিছু ছবি থাকে, এবং সেই প্রসঙ্গটা চলতে থাকলো। এখানে গিয়ে দেখলে আর একটা প্রসঙ্গ আসলো, এই নিচটাতে ধরো আবার একটা প্রসঙ্গ স্টার্ট হয়েছে, বা আর একটা হেডলাইন আছে। তাহলে তুমি একটা চ্যাপ্টার একটা পৃষ্ঠাকে টার্গেট করছো মানে কিন্তু খবরদার এইভাবে ভেবো না যে এই পৃষ্ঠাটার এই এন্ডে গিয়ে ওইখানটা শেষ হয়ে গেলে, না, এই প্রসঙ্গটা ঘুরে চলে গেছে এই পাতার এইখানে, এখানে আরো কয়েকটা লাইন আছে, এসে এই প্রসঙ্গটা এখানে শেষ হলো। তারপরে এই পাতায় আবার এখান থেকে ধরো আর একটা হেডলাইন আছে, এখানে আর একটা হেডলাইন আছে। তাহলে আমাকে কি করতে হবে? এই যে প্রসঙ্গ ধরে এগোতে হবে। হ্যাঁ, তাহলে মেন যে হেডলাইনটা থাকবে সেই মেন হেডলাইনটা ধরে আমরা এগোবো। কিভাবে এগোবো? এই পুরো চ্যাপ্টারের যে এই পৃষ্ঠাটা আছে এইটাকে একবার পড়ো, ওই যে আগের পড়া যা হয়ে গেছে ভুলে যাও, ও হয়েছে ঠিক আছে। এই চ্যাপ্টারটা থেকে যখন তুমি এবার শর্ট নোট তুলবে, শর্ট নোট যখন তুলছো কিভাবে তুলবে? নিখুঁত শর্ট নোট তোলবার পদ্ধতি। এইটাকে প্রথমে এই পৃষ্ঠাটাকে তুমি দুবার তিনবার পড়ো। এটাকে মুছে দিচ্ছি, এটাকে কি করো, পড়ো। এক হচ্ছে পড়ো, দু তিনবার পড়ো একটা পৃষ্ঠাকে, ধারণা আরো ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এই জায়গা থেকে তুমি এই পুরো জায়গাটার মধ্যে যা লোকানো আছে এইবার তার গায়ে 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 দাগ দাও। এই প্রত্যেকটা জিনিসকে ছোট ছোট করে তুমি দাগ দাও। দাগ দিয়ে ওই প্রসঙ্গটাকে তুমি যেরকম ভাবে বুঝেছো, তুমি যেভাবে বুঝেছো সেই অংশটা উঠবে তোমার এই শর্ট নোটের খাতায়। প্রসঙ্গ এইটা আছে, হেডলাইনটাও কিন্তু শর্ট নোটে এইভাবে ছোট করে হেডলাইন দেবে। শর্ট নোট মানে হচ্ছে সেখানে বিস্তারিত লিখতে যাবে না, আকারে ইঙ্গিতে ছোট ছোট পয়েন্টে সেই শর্ট নোটটা নেবে। মনে হতে পারে এ তো একটা ফালতু জিনিস, এ তো আমরা পারি, বইয়ের কোনায় কোনায় তো শর্ট নোট নেই, ভালো কথা। সেই টোটাল জিনিসটা যদি একটা খাতার মধ্যে থাকে সেটা পরীক্ষার আগে সাংঘাতিক উপকার দেবে। হ্যাঁ, এবার এই শর্ট নোটের মধ্যে কিন্তু আরো জিনিস আছে। এই যে তুমি পুরো জিনিসটা পড়েছো, এই পড়াটার সঙ্গে তুমি কোচিং ক্লাসের স্যারেদের কাছ থেকে কিছু জিনিস জেনেছো, স্কুলে কিছু জিনিস জেনেছো, এই টোটাল জিনিসের যে ছোট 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 পয়েন্টগুলো, এই টোটাল পয়েন্টগুলোই কিন্তু উঠবে এই খাতাটায় পয়েন্টের আকারে। ঠিক আছে? এই পয়েন্টের আকারে তোলার ক্ষেত্রে কিন্তু কখনোই মানে একটা জায়গায় কিন্তু খুব বেশি গুরুত্ব দিও, সেটা হচ্ছে এই যে পৃষ্ঠাটাতে এই যে ছবি থাকে না, এই ছবি থাকে, চার্ট থাকে, ঠিক আছে, পার্থক্য থাকে, বৈশিষ্ট্য থাকে, সংজ্ঞা থাকে, ফর্মুলা থাকে, এই বিশেষ অংশগুলোকে ভীষণ ভীষণ গুরুত্ব দেবে এই শর্ট নোটের ক্ষেত্রে। এবার সেইটাকে আর একটা জায়গা আছে, সেটা কি নিজের মতো করে লিখবে, নিজের ভাষায়। নিজের ভাষায় কি লিখবে? ওখানে যে সংজ্ঞাটা আছে সেটা ঠিক আছে, বাট সেই সংজ্ঞাটা পড়ে তুমি যেটা বুঝেছো সেই অংশটুকু লিখবে। ইতিহাসের একটা লং চ্যাপ্টারের একটা বড় অংশ ওখানটাতে বিস্তারিত আলোচনা করা আছে। তাহলে সেই জায়গা থেকে যেভাবে তোমরা সিনেমা দেখো, তাহলে সিনেমাটা দেখার পরে কাউকে নিশ্চয়ই সেটা বলো বাড়িতে এসে বা কিছুতে, কোনো ধরো ওয়েব সিরিজ দেখেছো, কোনো অ্যানিমে দেখেছো, ঠিক আছে, কার্টুন দেখেছো, বাট সেই জিনিসটা কারোর সাথে যখন আলোচনা করো তাতে ওতে যা যা যতটা যতটা জিনিস আছে তুমি নিশ্চয়ই ততটা সমস্ত মানে সেইভাবে পড়ে বলতে পারো না। তাহলে সেইটাকে যেভাবে বন্ধুর কাছে বা গার্জেনদের কাছে এসে বলো বা মুখে গল্প করো, ধরে নাও শর্ট নোটের নিচের অংশটা তোমরা দেখতে পাচ্ছিলে না সম্ভবত, এবার আশা করি দেখতে পাচ্ছ। জানবে শর্ট নোট হচ্ছে সেই জিনিস, তোমার বোধের মধ্যে পুরোটা পড়া, ওই জন্য বলেছি দু তিনবার পৃষ্ঠাটাকে পড়বে, বিষয়গুলোকে পড়বে, পড়ে তুমি এবার যেটা বুঝলে সংক্ষিপ্ত আকারে ছোট্ট আকারে সেইটাকে এখানটাতে লিখবে, শর্ট নোটের মধ্যে সেটাকে তুলবে। আর জানবে এই জায়গাগুলো, যে পয়েন্টগুলোকে আমি বললাম কখনো মিস করবে না, সেই জায়গাগুলো বিশেষভাবে গুরুত্ব দেবে। সংজ্ঞাকে তুমি তোমার মতো ভাষা করে সেটাকে লিখবে। ফর্মুলা ওখানে লিখবে, কিন্তু ফর্মুলা বলেছিলাম না খাতায় আলাদা করে বোঝবার চেষ্টা করবে, সেই বোঝার পরে যে অংশটা তুমি পাচ্ছ সেটা লিখবে এখানে। নেমোনিক্স মানে কি, কোনো একটি বড় বিষয়কে তুমি একটা মানে নেমোনিক্সের ক্লাস আমার আছে, মানে নিজের মতো করে একটা ছড়া বা কবিতা তৈরি করে সেটা বোঝার চেষ্টা করা, সেটা হচ্ছে নেমোনিক্স। নেমোনিক্স এর মধ্যে ঢুকতে পারো, ঠিক আছে, যাতে করে তুমি দ্রুত ওই টোটাল চ্যাপ্টারটাকে ছোট্ট এই পৃষ্ঠাটার মধ্যে নামিয়ে আনতে পারো। সমস্ত কিছুই থাকবে ওই চ্যাপ্টারটার। হ্যাঁ, আর বিশেষত এই জায়গাগুলো যেন বাদ না যায়। জানবে একটি ছবিটাকে কেন গুরুত্ব দিতে বলছি, যে কোনো ছবিতে কিন্তু খুব ডিটেলে সেই চ্যাপ্টারটাকে বোঝানো থাকে, ছবি এঁকে বোঝার কিন্তু এটা বড় জিনিস। কাজে শর্ট নোটে যদি তোমরা ছবিও আঁকো, ছবি এঁকে ছবির পাশে যদি পয়েন্টিং করে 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 পুরো জিনিসটাকে বোঝার চেষ্টা করো, সেটা আরো আরো বেশি উপকার দিতে পারে। কাজেই শর্ট নোট এখন থেকে যদি তোমরা তৈরি করো প্রত্যেকটা চ্যাপ্টারের, দেখবে প্রথম প্রথম হয়তো একটু অসুবিধা হবে, কেটে বাদ দেবে, তার জন্য বলছি প্রথম প্রথম তোমরা শর্ট নোট বানাও, একটা দুটো একটু প্র্যাকটিস করো পেন্সিল দিয়ে, তারপর সেটা সে একটু বেশি হয়ে গেল, লং হয়ে গেল, জানবে একটা কিন্তু নেশা হয়ে দাঁড়ায় শর্ট নোট বানানোর ক্ষেত্রে, আরেকটু লিখি, আরেকটু বোঝার মতো করে লিখি, এতে করে কি হয় শর্ট নোট অনেক বড় হয়ে যায়। হ্যাঁ, এই জায়গাটা সাবধান থাকবে। শর্ট নোট মানে আমি যেটা বুঝেছি টু the point ওখানটাতে লিখে রাখবো। তাহলে এই শর্ট নোটের ওই জায়গাগুলো দেখলে যেন আমি পুরো চ্যাপ্টারটাকে দেখতে পাই। এইবার লাস্ট একটা কাজ আছে, যখন পুরো চ্যাপ্টারটা শর্ট নোট নেওয়া হয়ে গেল, এবার তুমি কোশ্চেন পেপার খোলো, এবার তুমি কোশ্চেন পেপার খোলো, তোমার টেস্ট পেপার খোলো, খুলে কি করো, এইটাকে ক্রস চেক করো। এই শর্ট নোটকে ক্রস চেক না করলে কিন্তু সেই শর্ট নোটের কোনো ভ্যালুই নেই। ওই কোশ্চেন পেপারগুলো দিয়ে এই শর্ট নোটকে ক্রস চেক করো, ক্রস চেক করলে তুমি বুঝতে পারবে যে এর মধ্যে আর কিছু ঢোকানো ইনপুট আর কিছু দেওয়ার দরকার আছে কি না, যে একটা কোশ্চেন আমার মিস হয়ে যাচ্ছে যেটা আমার এই শর্ট নোটে নেই, একটা লং কোশ্চেনের যে উত্তর যেভাবে আমার লেখার দরকার সেটা আমার এই শর্ট নোটে সেই পয়েন্টগুলো তোলা হয়নি।
হ্যাঁ, তাহলে এইটা ক্রস চেক করলে, ওই কোশ্চেন পেপার দিয়ে যখন তুমি ক্রস চেক করছো, তুমি কনফার্ম হয়ে যাচ্ছ যে না এইবার আমার ঠিক আছে, পুরো শর্ট নোটটা কমপ্লিট হলো। এইটা যখন তৈরি হয়ে গেল, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে যদি এইভাবে ধীরে ধীরে শর্ট নোট তৈরি করতে থাকো, এবং এইটা করতে পারো রাত্রিরের দিকে, সারা দিনের সমস্ত পড়াশোনা হয়ে গেল, রাত্রির বেলার দিকে, মানে সারা দিনের শেষে দুটো ঘন্টা কি একটা ঘন্টা রাখতে পারো, একটা করে দুটো করে তিনটে করে চারটে করে পৃষ্ঠা এইভাবে শর্ট নোট করে, বা একটা পুরো চ্যাপ্টার ধরলে একটা চ্যাপ্টারে শর্ট নোট তুলে নিলে, এটা হয়ে যাওয়া। এখন বুঝতে পারছো না হয়তো, পরীক্ষার আগে এই খাতা তোমার নম্বর তোলার প্রাণ ভোমরা হয়ে দাঁড়াবে। তখন ওই খাতার ওই পৃষ্ঠাগুলো উল্টাবে, জলের মতো মনে হবে পুরো সাবজেক্টটাকে, ঠিক আছে? এবং জানবে শর্ট নোট যার যত স্ট্রং, সে কিন্তু পরীক্ষায় অন্যের থেকে ততটাই এগিয়ে, ঠিক আছে? তাহলে আজকের এই ক্লাসটা এই পর্যন্ত। আমি prabirraichaudhuri তোমাদের সঙ্গে শর্ট নোট স্টাডি টিপসের ক্লাসে ছিলাম। কেমন লাগলো ক্লাসটা জানিও। তোমাদের কমেন্টের ওপর ভিত্তি করে এই ক্লাসগুলো আমি নিই। তোমাদের সুবিধা অসুবিধাটাই আমার কাছে সব থেকে বড় প্রায়োরিটি। যারা নতুন এসছো ক্লাসটাকে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করো, যাদের কিনা কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের যদি একটু হলেও কাজে লাগে তাহলে আমার খুব ভালো লাগবে। আর কমেন্ট করতে ভুলো না, নির্দ্বিধায় কমেন্ট করো, তোমাদের সুবিধা অসুবিধাগুলোকে জানিও, ঠিক আছে? চ্যাট যারা করেছিলে তাদের তো উত্তর আমি দিয়েই দিয়েছি মোটামুটি আজকে। তাহলে স্টাডি টিপস বলে একটা প্লে লিস্ট আছে, চ্যানেলে যাবে, সেখানে আরো আরো অনেক সমস্ত ধরনের ক্লাসগুলো পাবে। মানে আগের বারের মাধ্যমিকের যে ক্লাসগুলো আছে সেগুলোও তোমরা দেখতে পারো, অনেক কিছু কৌশল সেখানে দেওয়া আছে। লার্ন english, ইংলিশের প্লে লিস্ট আছে, সেখান থেকে তোমরা সমস্ত ধরনের ইংরেজি গ্রামার এবং ইংরেজি থেকে সহজভাবে ভয় না পেয়ে খুব সহজে ইংরেজি পারা যায় যেভাবে, সেগুলো সমস্ত দেওয়া আছে। এই চ্যানেল দেখতে গেলে যখন চ্যানেলের ওপরে হাত দেবে, চ্যানেলটাতে গিয়ে তুমি ভিডিওস যদি হাত দাও তাহলে ভিডিওসগুলো পাবে, ক্লাসগুলো সব পাবে। প্লে লিস্টে হাত দিলে বিভিন্ন প্লে লিস্টগুলো পাবে, তাতে বিভিন্ন রকম ক্লাসগুলো পাবে, ঠিক আছে? আর লাইভে হাত দিলে এই যে লাইভ ক্লাসটা নিচ্ছি, এই ক্লাসগুলো লাইভের ওপর হাত দিলে দেখতে পাবে। আজকে এই অবধি, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে এরকম আরো ইন্টারেস্টিং বিষয় নিয়ে। সবাই ভালো থেকো।